হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই bangladesh. প্রতিটা স্তরে স্তরে কত সুন্দর যে আবাসস্থল আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা বলার মতো না। তবে আজকে রাতে কুয়াশা তেমন একটা ছিল না, তবে কুয়াশা কম থাকলেও তবে ছিল কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, যেটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ধারে কি সুন্দর গাছের যে একটা পানি, মানে খেজুর গাছের রসের মতো একটা রস পড়ে আছে দুধারে। তো এটা দেখলেই কিন্তু মোটামুটি বোঝা যায় যে কি পরিমাণ খেজুরের রসের মতো পানি এখানে পড়েছে। তো সব দিকে এই এখন ঠান্ডা বিরাজমান, চলমান আছে ঠান্ডা। প্রতিটা প্রকৃতির নিয়মের মধ্যেই কিন্তু সবকিছু হয়ে থাকে। তো এখন বর্ষার সিজন মোটামুটি শেষ হয়ে গেছে, এখন চতুর্দিকে ধানের একটা আভাস দেখা যাচ্ছে। তো সবাই ধান লাগানোতে ব্যস্ত, ধান লাগাচ্ছে, বিভিন্ন ফল ফলাদি সবজি। শীতের কিন্তু আসলে শীতের সবজিটাই বেশি হয়ে মানে লাগিয়ে থাকে। তো প্রতিটা গ্রাম বাংলার মানুষের মধ্যে একটা শীতের একটা ইমেজ থাকে, বা নিজেও যদি ছুটিতে বা বাড়িতে বেড়াতে যাওয়া হয় তখন কিন্তু বুঝতে পারা যায় যে শীতের শুরুটা কেমন হয়ে থাকে। তো শীতের পিঠাকুলি এবং খেজুরের রস তো এখন দুর্লভ বস্তু হইতে পরিণত হয়েছে, যা আমাদেরই কর্মের ফল, যা আমরা গাছ লাগাই না, বা খেজুর গাছ যদি আমরা লাগাতাম বা সেভাবে যত্ন করতাম, প্রতিটা বাড়িতে যদি একটা করে খেজুর গাছ থাকতো কতই না ভালো হতো, তাহলে কিন্তু খেজুর খাওয়ার কোনো সমস্যা হতো না। এখন কিন্তু খেজুরের রস তো দূরের কথা, খেজুর গাছ দেখাই যায় না তেমন একটা। তো সকালবেলা কিন্তু শীতের সকালে কিন্তু motorcycle বড় কঠিন জিনিস, তবে শীতে কিন্তু motorcycle ট্যুর হয়ও বেশি, কারণ হচ্ছে শীতকালে বর্ষা থাকে, বর্ষা থাকে না, থাকে না, বৃষ্টির কোনো আভাস থাকে না, বৃষ্টি হয় না, যার প্রেক্ষিতে আপনার এই বর্ষার সিজনে বর্ষা থাকে না, সেই আঙ্গিকে মানুষ সর্বদাই দেখা যায় motorcycle যারা ব্লগার রয়েছেন, motorcycle যারা ট্যুর দিয়ে থাকেন, তারা কিন্তু motorcycle এর ট্যুরটা দিয়ে থাকেন। কারণ হচ্ছে motorcycle এর ট্যুরটা কিন্তু শীতকালেই বেশি হয়ে থাকে, কারণ শীতে বৃষ্টির কোনো ভয় নেই। আর অন্যান্য সিজনে বৃষ্টি পড়াটা ভয় থাকে এবং বৃষ্টির কারণে অনেকে ট্যুর দিতে চায় না।
তো আরেকটা জিনিস আমি দেখেছি যে ইদানিং কিন্তু এই যে motorcycle ট্যুরটা কমে গেছে, কারণ হচ্ছে বিভিন্ন ইয়ার কারণে, এই অ্যাক্সিডেন্টের কারণে, বিভিন্ন ভয়ভীতির কারণে কিন্তু ট্যুরটা কিন্তু একদম কমে গেছে। তো শীতের আশা করি সকালটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দুধারেই সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পুকুরের উপরে বক পানকৌড়ি বসে আছে, এবং শীতের সকালে কিন্তু ম্যাক্সিমাম মানুষ ঘুমিয়ে থাকে এবং উঠতে চায় না তেমন একটা। তবে কাঁচা বাজারে যেটা, এটার এই যে দেখেন মানুষ কত শ্রম দিচ্ছে, এই যে ঠান্ডার মধ্যে এভাবে গাড়ি দিয়ে যাচ্ছে কাজ করার জন্য। তো মানুষ কষ্ট করে কিন্তু সমাজে, এই সমাজে মানুষের শ্রম প্রচন্ড পরিমাণে দিয়ে থাকে। আসলে আমরা তো বুঝতে পারি না শীতকালে যারা শ্রমজীবী আছে তারা কি পরিমাণে শ্রম দেয়, এটা সচক্ষে না দেখলে কিন্তু বোঝা যায় না। তো আমাদের এই দেশটা ষড় ঋতুর দেশ, মানে ছয়টা ঋতুর দেশ। ছয়টা ঋতুর মধ্যে শীতকালটা কিন্তু আছে, কিন্তু এখন আর আগের মতো নাই। এখন আগে তো মোটামুটি কয়েক মাস শীত পড়তো। এই একটা মানুষ কিন্তু কিভাবে যে আছে আল্লাহ জানে। এই মানুষটা এখানে খুব কষ্টে আছে, খুব কষ্টে দিনাতিপাত করতেছে। তো আমার এই মানুষের নিয়ে একটা ব্লগ করা আছে। তো এই মানুষটা আসলে খুবই কষ্টে দিনাতিপাত করতেছে। আমি মানুষটাকে দেখি এখানে প্রায় সময় এখানে থাকে। তো এই যে দেখেন মানুষ সকালবেলা উঠে তার কাজে চলমান চলে যাচ্ছে কাজ করতে। মানুষ আসলেই কষ্ট করে। রাত্রেবেলা যদি আমি কয়েক রাত্রেবেলা কয়েকদিন দুইটা ব্লগ বানিয়েছিলাম, দুই দিন না তিন দিন রাত্রেবেলা আমি গিয়েছিলাম। তো ওই তখন যাওয়ার সময় আমি যে ব্লগগুলো বানিয়েছিলাম তখন দেখেছি তা তাদের কতটা কষ্ট। রাত্রেবেলা মানুষ কিন্তু অনেক কষ্ট করে এবং রাস্তার ধারে যারা আছেন, যারা রাস্তার ধারে শুয়ে থাকেন, তারা কিন্তু প্রচুর কষ্ট করে। তো তাদের কষ্ট কিন্তু একদম সীমাহীন কষ্ট। মানুষ সবাই কিন্তু আরামদায়ক আরাম করতে পারে না, সবাই কিন্তু বিছানাপত্র নেই, বাড়ি নেই, ঘর নেই। অনেক মানুষ কিন্তু অনেক কষ্টের মধ্য দিয়ে দিনাতিপাত করতেছে। মানুষের এই কষ্টটাকে যেন আমরা আসলে বুঝতেই পারি না, এমন একটা অবস্থা। আমরা নিজের মানে আরাম পাওয়া গেলে কিন্তু মানুষের কষ্টটাকে অনুভব হয় না। এটা কিন্তু ঠিক না। আমাদের প্রত্যেকেরই জীবনযাপনটা আসলে একরকম না।
প্রত্যেকের প্রত্যেকের দুঃখটাকে বোঝা উচিত এবং আমাদের একে অপরের প্রতি সহানুভবতা, মায়া, এই জিনিসগুলো আমাদের একে অপরের প্রতি থাকা উচিত। এতে একে অপরের প্রতি আন্তরিকতা কিন্তু বাড়ে। তো আমি প্রায় সময় আমি আমার যে একটা চ্যানেল আছে যেটা হচ্ছে bangladeshjonogon, সেই চ্যানেলটাতে শুধু bangladeshjonogon, আর এটা হচ্ছে bangladeshjonogon গেম। তো আমি যে চ্যানেলটাতে প্রায়ত video আপলোড দিয়ে থাকি গরিবদের জন্য এবং সাধারণ যারা জীবনযাপন করেন, যারা যারা সাধারণ দিনাতিপাত করে থাকেন, তাদেরকে নিয়ে আমি এই ব্লগগুলি বানিয়ে থাকি এই চ্যানেলটাতে। তো এরা দেখি মাঝে মধ্যে আমার নিজের কাছেও খুব কষ্ট লাগে যে এরা কীরকম কষ্ট করে শ্রম দেয়। এই বিষয়গুলি কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। আসলে এরা প্রচুর কষ্টের মধ্যেই কিন্তু জীবনটাকে অতিবাহিত করে থাকে। এই একটা মাইক আমার দেখলেই বিরক্ত লাগে। মানুষ এই যে আসলে কত খারাপ, হ্যাঁ, খালি miking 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 আসলে একটা রেস্ট্রিকশন রাখা উচিত যে মাইকিং এত সাউন্ড, যে যত পারতেছে তত সাউন্ড দিয়েছে, কোনো লিমিটেশন নেই, সাউন্ডের কোনো লিমিটেশন বাংলাদেশে মনে নেই বললেই চলে। বা এগুলো আসলে লিমিটেশন থাকা উচিত যে কতটুকু সাউন্ড মানুষ ভ্যালিডেশনের মধ্যে থাকবে, কতটুকু সাউন্ড মানুষের সে দিতে পারবে, এগুলোর কোনো লিমিট নেই। এগুলোর লিমিট রাখা উচিত এবং মানুষকে ঘুম মানে স্বস্তির মধ্যে রাখা উচিত। মাঝে মাঝে কিছু হর্ন আছে গাড়ি, যে হর্নগুলি এত মানে বিকট যে হর্ন দিলে মানে দুনিয়া বুক পর্যন্ত কেঁপে ওঠে, যে এমন একটা অবস্থা মানে হয়ে দাঁড়ায়। তো সব সব কিছু মিলিয়ে আমাদের প্রত্যেকেরই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, আইন মেনে চলা উচিত, নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা উচিত, নিয়ম শৃঙ্খলা মেনে চলা উচিত। আমি সবসময়ই একটা জিনিস নিজেকে চেষ্টা করি মানিয়ে চলার জন্য, যে নিয়ম এবং আইনের মধ্যে যেন আমরা থাকতে পারি সেরকম একটা কিছু করা এবং নিজেকে যেন আইনের মধ্যে, আইন শৃঙ্খলার নিয়মের মধ্যে রাখা উচিত। আসলে আইন আমাদের দেশে আছে প্রচুর পরিমাণে, কিন্তু তার প্রয়োগের ব্যাপারে আমরা শিথিলতা দেখাই। আসলে এটা কিন্তু ঠিক না। আমাদের আইনের প্রতি শিথিলতা না দেখিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আমরা যত বেশি আইনের প্রতি শ্রদ্ধাশীল হব, আইনকে মেনে চলব, ততটাই আইন আইনের আসলে শাসনটা সবসময় বহমান থাকা উচিত। এতে দেশ, জাতি সকলেই কিন্তু সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত এবং চলমান থাকে।
সকালে রাস্তাঘাটগুলো একদম ধীমিত থাকে, নীরব স্তব্ধ, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া থাকে একদম কম, সব কিছু মিলিয়ে সুন্দর একটা নীরব পরিবেশ। দেখেন বাম দিকের অবস্থা দেখেন, প্রস্রাব করে অবস্থা খারাপ করে ফেলছে, মানে যেখানে পায় সেখানেই মানে। আচ্ছা যাই হোক, এগুলা তো আমাদের দেশে রীতিমতো একটা নিয়মের মধ্যে পরিণত হয়ে গেছে, তো এগুলো যেন দেখার কেউ নেই। আসলে আমাদেরকে প্রত্যেকটা স্থানে একটা সরকারি পাবলিক টয়লেটের ব্যবস্থা করা উচিত এবং সেটা স্মার্টলি করা উচিত, যেন সরকার যেন আসলে মানুষ কত কষ্ট করে দেখেন এখানে সে কিন্তু অনেক শ্রম দিচ্ছে এখানে।